আসসালামু আলাইকুম। ট্রাস্ট ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে আমাদের প্রতিষ্ঠানের শুরু থেকেই আমাদের প্রতিষ্ঠানের যে সিইও রনি ভাইয়া, তো আসলে তার ইচ্ছা ছিল যে প্রতিষ্ঠানের নির্দিষ্ট একটা মুনাফা সুবিধা বঞ্চিত মানুষের মাঝে বিতরণ করবে। তো আসলে তার সেই কথা বা তার সেই প্রচেষ্টা থেকেই আজকে আমরা বিশ জন পরিবারের পাশে থাকতে সক্ষম হচ্ছি। বিশ জন পরিবারের জন্য আমরা সেমাই ই মানে এক কথায় বলতে গেলে হচ্ছে ঈদ উপহারটা আমরা পৌঁছে দিচ্ছি।
ঈদ উপহার,
সেমাই, দুধ, নুডলস, সরিষার তেল, তারপরে হচ্ছে
চিনি,
চিনি, তারপরে হচ্ছে চিনি গুঁড়া চাল, তো এইগুলা এই এইগুলা দিচ্ছি।
চাল,
তো আপনাদের একটা কথাই বলবো যে আপনারা আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে হয়তো আজকে আমরা বিশ জন পরিবারের পাশে এসে দাঁড়াতে সক্ষম হচ্ছি, কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো আগামী বছর ইনশাল্লাহ দুইশো পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারবো। তো এই কারণে ট্রাষ্ট ফুড বলেন, trustfashion বলেন, ফরিদপুর অনলাইন নিউজ বলেন, সব পেজগুলাই আমাদের নিজেদের, আমাদের ট্রাস্ট অল বিডির অঙ্গ সংগঠন,
পুরো টিমটাই আমরা একত্রে কাজ করি এক একটা জায়গায়।
পুরা টিমটাই আমরা একত্রে কাজ করি একটা জায়গাতেই। তো আমি আবারও বলছি যে আপনারা আমাদের সাপোর্ট করবেন। দেখুন রনি ভাইয়া হচ্ছে গিফট দিচ্ছে সবাইকে, গিফট দিচ্ছে বলতে হচ্ছে গিফটগুলো প্যাকেট করছে। আর খুব শীঘ্রই হচ্ছে আমরা লাইভে এসে আমাদের পেজ থেকে মোটামুটি হচ্ছে আপনাদের আরও আমরা জানিয়ে দেব যে আমরা কবে হচ্ছে এটা বিতরণ করব। এই হচ্ছে বিষয়।